আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের কাজগুলোকে শেষ করে চিন্তা করলাম ছাদের গাছগুলোর কি অবস্থা একটু দেখে আসি। ছাদে উঠে দেখলাম কিছু কিছু গাছের মাটি পানির অভাবে শুকিয়ে আছে। শুকিয়ে আছে বলতে এক কথায় একেবারে পানির অভাবে মাটিগুলো শক্ত হয়ে আছে, যদিও ঘন ঘন বৃষ্টি হচ্ছে। বর্তমানে আমাদের তৈরি করা মাচাটির উপরে রয়েছে জালি গাছ, দুন্দুল গাছ, মিষ্টি কুমড়া গাছ, আরও রয়েছে শসা গাছ। শসা গাছটির ফলন দেওয়া শেষ পর্যায়ে, যার কারণে শসা গাছটির পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। আমি এখন নেমে যাচ্ছি চালের উপর থেকে পানির পাইপটি নিয়ে আসার জন্য, গাছগুলোকে পানি দিব এই কারণে। উপরের ছাদে আসার পরে এই গাছগুলোকেও দেখছিলাম ভালোভাবে পর্যবেক্ষণ করে আর কোনটাতে কোনটাতে পানি দেওয়া লাগতে পারে। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, আপনাদের যাদের বাড়ির আঙিনায় অল্প অল্প ছোট ছোট জায়গা রয়েছে, হতে পারে সেটা ছাদ অথবা বাড়ির বারান্দা অথবা বাড়ির সামনে অল্প একটু মাটি, আপনারা সেখানেই যে কোনো ধরনের গাছ অথবা শাকসবজি লাগান। নিজেদের উৎপাদিত ফল ফলাদি শাকসবজি এগুলো খাওয়ার আসলে মজাই আলাদা, যেখানে কোনো রাসায়নিক সারের ব্যবহার হচ্ছে না। তো আপনাদেরকে আমার বাসার ছাদ বাগানে যে ফল ফলাদির গাছপালাগুলো রয়েছে এগুলো দেখানো শেষ করে আমি চলে গেলাম পানি দেওয়ার জন্য জালি গাছে। জালি গাছটা শুকিয়ে আছে এই কারণে। এরপরে শসা গাছটিতেও কিছুটা পানি দিয়ে দিলাম। জানি না এই শসা গাছটিতে আর শসা ধরবে কিনা, কারণ গাছটি মোটামুটি ফলন দেওয়ার পরে গাছের পাতাগুলো প্রায় এখন শুকিয়ে এসেছে। মুরগির খামারের চালের উপরে জিওশিট ব্যবহার করার পরেও মাচা দেওয়ার কারণ একটাই, এই চারতলার উপরে খামার হওয়ার কারণে আশেপাশে কোনো গাছপালা নেই, যার কারণে দুপুরবেলা বারোটার পর থেকে রোদ্রের তাপটা অনেক বেশি পরিমাণে থাকে। তাই তাপ কমানোর জন্য চালের উপরে জিওশিট ব্যবহার করেছি এবং তার উপরে মাচা ব্যবহার করেছি। মাচার উপরে গাছ উঠিয়ে দেওয়ার কারণে কিছুটা পরিমাণের হলেও ছায়া পাওয়া যায়। জিওশিটটা ব্যবহার করা হয়েছে টিনের তাপটা কন্ট্রোল করার জন্য। যদি জানতে চান জিওশিট দিয়ে কিভাবে তাপমাত্রা কন্ট্রোল করা যায়, তাহলে আমি আপনাদের জন্য এটা নিয়ে ইন ডিটেইলে একটা ভিডিও বানাবো। এই যে দেখতে পাচ্ছেন মাচায় উৎপাদিত জালিটি হারভেস্ট করে ফেললাম। জালিটি হারভেস্ট করার পরে কিছুদিন আগে ঝিঙ্গা এবং দুন্দুল গাছ লাগিয়েছিলাম, গাছগুলো বড় হয়ে গিয়েছে, তাই গাছগুলোকে নিয়ে আসলাম সুন্দরভাবে মাচায় তুলে দেওয়ার জন্য বালতিটিকে চালের উপরে। এরপরে বালতিটিকে সুন্দরভাবে বেঁধে দিলাম যেন বাতাসে কোনোভাবে কোনো দিকে পড়ে না যায়। এই যে দেখেন নিজেদের উৎপাদিত জালি কুমড়া অথবা চাল কুমড়া কাটার পরে কতটাই না সুন্দর লাগছে, কতটাই না ফ্রেশ, মাশাআল্লাহ। তাই কৃষিকে ভালোবাসুন, নিজে শাকসবজি ফল ফলাদি উৎপাদন করুন। আল্লাহ হাফেজ।